আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য, এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব, কেন বৃক্ষের সাথে বন্ধন তারই গল্প আজ শুনবো।
বিস্তীর্ণ ভূমি, আকাশ বাতাস, উন্মুক্ত প্রান্তর, প্রাণবন্ত প্রকৃতির দুর্লভ নির্যাস, প্রকৃতির প্রাণধ্বনি, জীবের জীবন ধারণের জন্য অনন্য এই প্রকৃতি, প্রাণের জন্য অসামান্য এই অমূল্য সম্পদ সম্ভার, প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এর সবই প্রাণ জগৎকে বাঁচিয়ে রাখতে সাহায্য করছে। প্রাণের সকল উপাদানই এখানে সতেজ রূপে বিদ্যমান। তাই প্রাণকে প্রাণবন্ত রাখতে প্রকৃতি তার সকল কিছু উজাড় করে বহুকাল ধরে পৃথিবীর এই মৃত্তিকার বুকে সাজিয়েছে বিচিত্র এই জীব জগৎ, যার প্রধান উপকরণ হচ্ছে প্রকৃতি জগতের সব কিছু। প্রকৃতির বিচিত্র আবর্তনের নানা পর্যায়ে টিকে থাকার লড়াই প্রাণকে বিভিন্ন অভিযোজনের মধ্য দিয়েই এই মৃত্তিকার বুকে ঠাঁই করে দিয়েছে। প্রাণ সৃষ্টির প্রাক্কাল হতেই এক এক অঞ্চলে এক একভাবে প্রাণী জগতের বিবর্তন ঘটেছে। এক প্রাণী অন্য প্রাণীর উপর নির্ভর করে বাঁচতে শিখল। কোনো প্রাণীর জন্যই পৃথিবীর কোনো আশ্রয়স্থল চিরজীবী ও নিরাপদ বলা যায় না, কারণ যে যার স্থানকে তার নিরাপদ আশ্রয়স্থল মনে করল, সেখানে প্রকৃতির খাদ্য শৃঙ্খলের শিকার হল সে।
প্রাণীবিজ্ঞান তথা জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো খাদ্য শৃঙ্খল। সেই খাদ্য শৃঙ্খলার ভিতরে যদি আমরা ভারসাম্যতা রক্ষা করতে না পারি, তাহলে পরিবেশের বিপর্যয় এটা একেবারেই নিশ্চিত, এবং সেটা আমরা বিভিন্ন জায়গায় আমাদের পরিবেশে সেটা লক্ষ্য করছি এবং এটা একেবারেই প্রকট আমাদের কাছে হয়ে ধরা দিচ্ছে বর্তমানে। সে খাদ্য শৃঙ্খলের বিভিন্ন ধাপ আছে, প্রত্যেকটা ধাপই গুরুত্বপূর্ণ। এক একটা ধাপের পরবর্তীতে আরেকটা ধাপ তার উপরে নির্ভরশীল। সুতরাং সেই ধাপগুলোকে যদি আমরা বুঝতে না পারি এবং সেই ধাপগুলোকে যদি আমরা সঠিক জায়গায় সঠিক যে ধাপে যারা আছে সেগুলোকে যদি রক্ষা করতে না পারি, তাহলে পরবর্তী ধাপ বিনষ্ট হবে এবং সর্বশেষ পুরা যে সাইকেল, যে চক্র, সেই চক্রটাই কিন্তু বিনষ্ট হয়ে গেলে আমাদের পরিবেশের বিপর্যয় হবে। এই পরিবেশে আমাদের নানা ধরনের প্রাণী, উদ্ভিদ সেগুলো আছে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই সেই প্রাণীগুলো বা সেই উদ্ভিদগুলো সেগুলো কার অবস্থান কোথায় এবং সেগুলো কোনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলো যদি আমরা একটু খেয়াল করে এবং সেগুলোকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে আমাদের পুরা পরিবেশটাই সংরক্ষিত থাকবে।
উন্মুক্ত এই প্রকৃতিতে আলো আর বাতাসের দোলা, এরই মাঝে প্রাণের নানা গতিময় স্পন্দনগুলোর অধিকাংশই প্রকৃতি ও পরিবেশের কল্যাণময় রীতিতত্ত্বের উপযোগী পরিস্থিতিকে নির্ভর করেই বেঁচে আছে। খাদ্য শৃঙ্খলের অধীনে ভূতপূর্ব কাল অবধি নিসর্গ তার নানাবিধ সৃষ্টিতাত্ত্বিক উপযোগ্য পরিবেশের মাঝে নিজস্ব এক একনিষ্ঠ নিয়ন্ত্রণের মাধ্যমে সুষ্ঠু নিরাপদ স্বাভাবিক নিয়ম সূত্রধারাকে অব্যাহত রেখেছে। প্রকৃতির এই নিয়মতান্ত্রিক ধারার ইতিবাচক সুফল হচ্ছে নিসর্গের আপন একটি সুনিয়ন্ত্রিত নিয়ম ব্যবস্থাপনা, যে ব্যবস্থাপনার কারণে নিসর্গের সব কিছুই সুনিয়ন্ত্রিত হয়ে আসছে।
আপনারা জানেন যে প্রকৃতির একটা নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে, সেই নিয়ন্ত্রণ ব্যবস্থাকে আমাদের বুঝতে হবে এবং সেই নিয়ন্ত্রণ প্রকৃতি এমনভাবে করে যাতে পরবর্তী ধাপ এবং আগের ধাপ, প্রত্যেকটা ধাপ যেন সুশৃঙ্খলভাবে থাকে এবং ভারসাম্যপূর্ণ থাকে। সেই প্রকৃতির সেই নিয়মটাকে যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই খাদ্য শৃঙ্খল সুশৃঙ্খল থাকবে এবং এই সুশৃঙ্খল রাখার জন্য প্রকৃতির সেই নিয়মকেই আমাদের মেনে চলতে হবে এবং তাহলেই আমাদের এই পরিবেশ ভালো থাকবে।
লোকচক্ষুর আড়ালে নিখুঁত নিয়মসূত্রে গাঁথা প্রক্রিয়াটি হচ্ছে প্রকৃত বিজ্ঞান, যা প্রাণীকুলের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে কিংবা প্রাকৃতিক যে কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যাকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রতিনিয়তই কাজ করে চলছে।
বেঁচে থাকার প্রশ্নে প্রাণীকুল যদিও সৃষ্টি হতে তার জীবন সংগ্রাম অব্যাহত রেখেছে, আর প্রকৃতি জগতের সকল বিবর্তনকে বোঝাপড়া করে তাকে বেঁচে থাকতে হচ্ছে। প্রাকৃতিক এই নিয়মের অধীন সংঘটিত সকল ক্রিয়ায় বিজ্ঞান দৃষ্টে একটি প্রাকৃতিক স্বাভাবিক ধারা মাত্র। বিশ্ব প্রকৃতি রক্ষার ক্ষেত্রে মানুষের অপরিকল্পিত কার্যক্রম আর উদাসী জীবন ব্যবস্থার বিলাসপূর্ণ সংস্কৃতির উদাসী মনোভাব প্রতিনিয়তই বিশ্বব্যাপী নানা সমস্যার সৃষ্টি করে আসছে। মহা অন্ধকার নেমে আসছে বিশ্ব প্রকৃতির কোলে। ক্রমেই প্রাণীজগতের প্রাণ বিলুপ্তি মহাভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে। উদ্বেগজনক হারে ধীরে ধীরে প্রাণ প্রকৃতির চিরায়ত বন্ধন হতে বিচ্ছিন্ন হয়ে পড়ছে নগরকেন্দ্রিক আধুনিক মানুষ। নানাভাবে মানুষ তার চারপাশের প্রাকৃতিক সম্পদ নির্মমভাবে উজাড় করছে। প্রাণীজগতের আবাসস্থল, যেখানে জীবজগতের সঙ্গে প্রকৃতির অপূর্ব মিথস্ক্রিয়ায় নিসর্গ জগৎ আরও প্রাণবন্ত বাস্তবতার মুখোমুখি হওয়ার কথা, সেখানে প্রাণ প্রকৃতির পরিস্থিতি ক্রমেই নিরাসক্ত সংকটময় হয়ে উঠছে। মানুষের জেনে শুনে অবহেলার কারণে পৃথিবীর মাটি, পানি, বাতাস নির্মমভাবে দূষিত হচ্ছে। ফলশ্রুতিতে মহা হুমকির মুখোমুখি আজ বিশ্ব প্রাণীকুল। প্রকৃতির বাস্তুতন্ত্রে প্রতি মুহূর্তে হচ্ছে মহাবিপর্যয়, কারণ পরিবেশ প্রকৃতির সব কিছুই পর্যায়ক্রমে মানুষ কর্তৃক অমানবিক হারে নানা আগ্রাসনের শিকার হচ্ছে।
আমাদেরকে ভাবতে হবে সারা Bangladesh তথা সারা পৃথিবীর পরিবেশ নিয়েই। সুতরাং আমরা যদি এখান থেকেই শুরু করতে পারি যে পরিবেশ আছে, আমাদের খাদ্য শৃঙ্খল আছে, সেই খাদ্য শৃঙ্খলের প্রত্যেকটা ধাপ যদি আমরা সংরক্ষণের চেষ্টা করি, তাহলে আমাদের পরিবেশের যে সামনে মহাবিপর্যয় আসার সম্ভাবনা রয়েছে সেটা থেকে আমরা একটা উত্তরণ আমাদের ঘটাতে পারবো।
দূর অতীতকালের জলবায়ুর ও আবহাওয়ার দীর্ঘ আবর্তে গড়ে ওঠা এই পৃথিবী প্রতিনিয়তই এগিয়ে চলছে মহাপ্রসারণের দিকে। অন্যান্য গ্রহের মতো নয়, পৃথিবী গতিপথে কোনো এক অদৃশ্য অজানা মহাশক্তি সুবৃহৎ সময় ধরে মহাবিশ্ব এই বিস্ময়াভূত প্রাণ আর বিচিত্র প্রাণবন্ত প্রকৃতি জগতের জন্য অনুকূল হয়ে কাজ করছে, যা প্রাগৈতিহাসিক কাল হতে আজও বিবর্তনের এক মহাসংকুল পথ পাড়ি দিয়ে সূর্যকে কেন্দ্র করে এগিয়ে চলছে। বিভিন্ন বিবর্তনের মধ্য দিয়ে পৃথিবী যখন প্রাণ উপযোগী হল, যখন মানুষ বিশ্বজুড়ে ছড়িয়ে যেতে লাগল, প্রাচীন মানব গোষ্ঠীর জীবনযাত্রায় যখন বস্তুগত ও ভাবগত সংস্কৃতির বিকাশ ঘটল, মানব মস্তিষ্কে নানা বিবর্তন যখন চিন্তা ও উদ্ভাবন ক্ষমতাকে উত্তরোত্তর আরও ত্বরান্বিত করল, বিশ্ব মানব জাতির ভিন্ন ভিন্ন সমাজ সংস্কৃতির বিকাশ যখন তার ক্রমশ অগ্রগতির সঙ্গে বিস্তার ঘটাতে লাগল, প্রাণের জন্য গড়ে ওঠা পরিবেশ প্রকৃতির অবিভাজ্য অববাহিকায় যখন মানুষ সজোরে আঘাত হানল, সম্পূর্ণ প্রকৃতি নির্ভর জীবনযাত্রায় যখন মানুষ ভিত্তি গাঁথল, ঠিক তখনই মূলত বিশ্ব ধ্বংসের ঘণ্টা সময় দরজায় একটি কঠিন কষাঘাত করেছিল, যে আঘাত তার উৎসের কোষগত অভ্যাস ও অনুশীলনের ক্রমবিবর্তনে বিশ্ব মানবজাতির মাঝে আজও বিদ্যমান। মানুষই প্রকৃতি ধ্বংসের অব্যাহত অনুশীলন যাত্রায় পৃথিবীর কিছু জাতির মাঝে বেঁচে থাকার অবলম্বনকে নিশ্চিত করল, আর তাদের জীবন জীবিকা প্রকৃতির মাঝে প্রকৃতিকে ঘিরেই গড়ে উঠল। কালে কালে বিশ্বাঞ্চলে মানুষ কর্তৃক সংঘটিত প্রকৃতি বিরোধী বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডের কারণে প্রাগৈতিহাসিক প্রাকৃতিক পরিবেশের ধীরে ধীরে পতন ঘটল। গড়ে উঠতে লাগল আধুনিক হতে অত্যাধুনিক নগর সভ্যতা, বিস্ময়াভূত শহরকেন্দ্রিক দেশ আর মহাদেশ। মানুষের অব্যাহত যান্ত্রিক আবিষ্কার ধীরে ধীরে মানুষকে যন্ত্র নির্ভর করে গড়ে তুলছে। সেই যান্ত্রিক উন্নয়নই আজ বিশ্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। যান্ত্রিক সভ্যতায় কার্বনের আগ্রাসনে পৃথিবীর ওজোন স্তর আজ ভয়াবহভাবে বিপর্যস্ত। কার্বন যুদ্ধে পরাস্ত পৃথিবী ক্রমেই উষ্ণ হচ্ছে। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে সৃষ্টি হচ্ছে নানা প্রাকৃতিক বিপর্যয়।
বিশ্বভরা প্রাণ ও প্রাণের শেকড়, বিশ্ব প্রকৃতির ফুসফুসের অঙ্গ প্রত্যঙ্গগুলো আজ ভালো নেই। প্রকৃতির প্রাণ ও প্রাকৃতিক সম্পদের মূল ভিত্তি বিশ্ব বনাঞ্চলগুলো আজ ভয়াবহ জলবায়ুর অভিঘাতে নির্মমভাবে আক্রান্ত। বিশ্বের ফুসফুস প্রাকৃতিক বনাঞ্চলের ধীর পতনের মধ্য দিয়ে সময়ের ভয়াবহ এক সংকুল পথ পাড়ি দিচ্ছে পৃথিবী। প্রকৃতি ধ্বংসের ক্ষেত্রে মানুষের প্রাগৈতিহাসিক আঘাতের প্রতিফলে ক্রমাগত পতন আজও প্রতি মুহূর্তে ঘটে চলেছে পৃথিবীতে, যা আজ দৃশ্যমান রূপে অনুধাবনযোগ্য। মানুষ কর্তৃক প্রাকৃতিক প্রাক বিপর্যয় বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে একটি বস্তুগত পর্যবেক্ষণ লক্ষ্য করা যাক। এটি একটি পার্থিব বস্তু, যার যোগসূত্র শেকড় হতে শিখরে। এখন যদি এই বস্তুটি দ্বারা প্রথম যোগসূত্রে কোনো আঘাত করা হয়, তখন বিষয়টি কি ঘটবে? সরাসরি বিষয়টি পর্যবেক্ষণের জন্য বস্তুটিকে আঘাত করা যাক। সময়ের ধাপে ধাপে কি দেখা যাচ্ছে? একের পর এক দাঁড়িয়ে থাকা ভিত্তিগুলোর ক্ষেত্রে পর্যায়ক্রমে পতন ঘটে চলছে। পরীক্ষাটিকে যদি মানব সভ্যতা উত্থানের প্রাথমিক আঘাত বলে ধরে নেওয়া হয়, তবে প্রথম যেই শক্তি বস্তুটিকে আঘাত করল, সেই শক্তির প্রভাবই ধীরে ধীরে ধরাশায়ী করল বস্তুটির সঙ্গে যোগসূত্রের প্রতিটি বস্তুকে। ঠিক একইভাবে প্রকৃতি নির্ভর মানুষ যখন প্রকৃতিকে ধ্বংসে প্রথম আঘাত করল, তারই ধারাবাহিকতার সূত্র ধরেই মহাধ্বংসযজ্ঞ ধীরে ধীরে নিঃশেষ করেছে বিশ্ব পরিবেশ প্রকৃতি। কালের বলয়ে ধীরে ধীরে ভাঙা গড়ার মধ্য দিয়ে গড়ে উঠেছে ভিন্ন এক পৃথিবী। বর্তমান সময়ের ভয়াবহতা বলছে যে প্রকৃতির এমন পরিস্থিতি অব্যাহত থাকলে অদূর ভবিষ্যতে পৃথিবীর পরিণতিও প্রাণহীন কোনো গ্রহের মতো ঘটবে, চূড়ান্ত হবে প্রাণীজগতের ইতিহাস।